বলো তারে বলো, এতদিনে তারে দেখা হলো। তখন বর্ষণ শেষে ছুঁয়েছিল রৌদ্র এসে, উন্মীলিত গোলমরির ধুলো। বনের মন্দির মাঝে তরুর তম্বুরা বাজে, অনন্তের উঠে স্তব গান। চক্ষে জল বহে যায়, নম্র হল বন্দনায় আমার বিস্মিত মনোপ্রাণ। দেবতার বর কত জন্ম কত জন্মান্তর, অব্যক্ত ভাগ্যের রাতে লিখেছি আকাশ পাতে এ দেখার আশ্বাস অক্ষর। অস্তিত্বের পারে পারে এ দেখার বারতারে বহিয়াছি রক্তের প্রবাহে। দূর শূন্যে দৃষ্টি রাখি আমার উন্মনা আখি, এ দেখার গূঢ় গান গায়। বলো আজি তারে, চিনিলাম তোমারই আমারে। হে অতিথি, চুপি চুপি বারংবার ছায়ারূপে এসেছ কম্পিত মোর দ্বারে। কত রাত্রি চৈত্র মাসে প্রচ্ছন্ন পুষ্পের বাসে কাছে আসা নিঃশ্বাস তোমার স্পন্দিত করেছে জানি আমার গুণ্ঠন খানি, কাঁদায়েছে সেতারের তার। বলো তারে আজ অন্তরে পেয়েছি বড় লাজ, কিছু হয় নাই বলা বেঁধে গিয়েছিল গলা, ছিল না দিনের যোগ্য সাজ। আমার বক্ষের মাঝে পূর্ণিমা লুকানো আছে, সেদিন দেখেছ শুধু অমাঘ। দিনে দিনে অর্ঘ্য মম পূর্ণ হল প্রিয়তম, আজি মোর দৈন্য কর ক্ষমা।